সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে আমাদের পাশে এলাকা নওগাঁ আদমদিঘি নামে একটা জায়গা আছে। আদমদিঘি রনি ভাই নিয়েছে সার্কিটটি, শুধু পিসিবি নিয়েছে, মসফেট হেডসিং লাইন নাই, শুধু পিসিবি এভাবে কমপ্লিট থাকবে। যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শুধু এই পিসিবিটা পঁচিশশো টাকা দাম, দুই হাজার পাঁচশো টাকা দাম, মসফেট হেডসিং ছাড়া দুই হাজার পাঁচশো টাকা দাম, অফার মূল্য এটা, ঠিক আছে? ঈদের অফার, ঈদের অফার এটা। যারা যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এইভাবে থাকবে পঁচিশশো টাকা দাম, শুধুমাত্র পঁচিশশো টাকা দাম। আর যারা ব্রিজ মোড চাচ্ছেন, এরকম ব্রিজ মোড, এটা চার চার আট মসফেট, এটা আর বানাবো না। আমাদের কাছে এখন আছে ছয় ছয় বারো মসফেট, ছয় ছয় বারো মসফেট কমপ্লিট আপনারা পাবেন সাত হাজার পাঁচশো টাকা কমপ্লিট। আর যদি মনে করেন যে মসফেট হেডসিং ছাড়া নেবেন তাহলে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। শুধু বোর্ডের সব কিছু থাকবে, লাগানো থাকবে, আইসি মাইসি রেস্টেন মেস্টেন যা আছে সব কিছু থাকবে, থাকবে না শুধু হেডসিং আর হচ্ছে মসফেট। পাঁচ হাজার টাকা দাম, ফুল কমপ্লিট সাড়ে সাত হাজার টাকা দাম। আর এটা থাকবে আপনার ফুল কমপ্লিট তিন হাজার পাঁচশো টাকা দাম। আর এভাবে নিতে যদি চান মসফেট হেডসিং ছাড়া পঁচিশশো টাকা দাম। যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।